যদি কোনো ব্যক্তি রাত্রে দেখবেন যে ঘুমাচ্ছে অথচ চোখ খোলা আছে, অর্ধেক চোখ খোলা থাকে, তো সেই সব ব্যক্তিকে আপনি জাগিয়ে দিবেন। কারণ আমার চোখের মধ্যে যে জলটা থাকে সেটা চোখকে সুস্থ রাখতে সাহায্য করে। আর যদি এটা খোলা থাকে তাহলে চোখের যে জল আছে সেই জলটা শুকিয়ে যায়, সেখান থেকে ইনফেকশন হতে পারে। ইনফেকশনে আপনার চোখ লাল হয়ে যেতে পারে এবং চোখ ফুলে যেতে পারে। এবং রাত্রে যদি আপনি এই খোলা চোখে ঘুমায় কেউ, তাহলে সেখানে নোংরা পড়তে পারে, সেখান থেকে বড় ধরনের রোগ হতে পারে। তো এই সাবধানতা অবলম্বন করবে। যারা রাত্রে এইভাবে ঘুমাচ্ছে অবশ্যই তাকে জেগে দেবেন, পরেক্ষণে সে ভালোভাবে ঘুমিয়ে যাবে দেখবেন। কারণ হচ্ছে চোখের যে মাংসপেশি আছে সেই মাংসপেশিগুলো দুর্বল হয়ে যায়, এই এই জন্য এই সমস্যাটা হয়। তো হচ্ছে এবং চোখ কারো কারো দেখবেন যে চোখ অনেক লাল থাকে, তো সেই সব ব্যক্তির ক্ষেত্রে চান্সেস একটা থেকে যায় যে বেশি বেশি করে চোখ খুলে ঘুমায়। তো হচ্ছে তাদেরকে ডেকে দিয়ে পুনরায় যদি।